মরল তৃণমূল, মারল তৃণমূল, বা বলা যায় মরল সংখ্যালঘু মারল সংখ্যালঘু, কিংবা মরল শওকত মোল্লার ঘনিষ্ঠ মারল শওকত মোল্লার ঘনিষ্ঠ। ভাঙড় কাণ্ডে গ্রেফতার হয়েছে মাস্টার মাইন্ড এবং শেষমেশ দেখা গেল তৃণমূলেরই একজন নেতা এই ঘটনার মাস্টার মাইন্ড। যদিও বা শওকত মোল্লার কথায় যে তৃণমূলের নেতা নয়, একেবারে সামান্য একজন কর্মী। অন্যদিকে Naushad Siddiqui, I S F leader, I S F বিধায়ক, তিনি রীতিমতো এবার নিশানা করলেন শওকত মোল্লাকে। যে শওকত মোল্লা কাঠগোড়ায় দাঁড় করিয়েছিল আইএসএফ এবং নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ের এই খুনের ঘটনায়, সেই শওকত মোল্লাকে নিশানা করে এবার নওশাদ সিদ্দিকী বললেন যে এবার শওকত মোল্লা নিজের মুখ কোথায় লুকাবেন। তবে শুধুমাত্র এই মাস্টার মাইন্ডেরই এই গোটা খুনের ছক, নাকি এর পিছনে রয়েছে বড়সড় কোনো খেলা, প্রশ্ন উঠছে। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। ভাঙড় খুনের ঘটনার পর রীতিমতো উত্তপ্ত হয়ে গিয়েছিল ভাঙড়। একেই তো খুনের ঘটনা একজন দাপুটে তৃণমূল নেতার, তারপরে আবার শওকত মোল্লা যে বয়ান দিচ্ছিলেন সংবাদ মাধ্যমের সামনে যে এই ঘটনার পিছনে আইএসএফ রয়েছে, এই ঘটনার পিছনে নওশাদ সিদ্দিকীকে পর্যন্ত কাঠগড়ায় দাঁড় করিয়েছেন শওকত মোল্লা। তবে শেষমেশ কি দেখা গেল, মাস্টার মাইন্ড পুলিশের জালে আসলো এবং দেখা যাচ্ছে যে মাস্টার মাইন্ড অন্য কেউ নয়, তৃণমূলেরই, তা আবার শওকত মোল্লার ঘনিষ্ঠ। যদিও বা শওকত মোল্লার রীতিমতো দাবি করেছেন যে তার ঘনিষ্ঠ নয় এবং নেতাও নয়, এই মোফাজ্জল মোল্লা যে অভিযুক্ত সে সামান্য একজন কর্মী। তবে তার পরিবারের যারা সদস্যরা রয়েছেন, মানে অভিযুক্ত স্ত্রী ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের সামনে বলছে, যদি আমার স্বামী নেতা নাই হয় তাহলে কেন তাকে মিটিং বা বিভিন্ন বৈঠকে ডাকা হতো এবং ডাকতেন শওকত মোল্লা। শওকত মোল্লার এই কথাটা একেবারে ভুল বলে দাবি করেছেন অভিযুক্ত স্ত্রী। আর এখান থেকেই প্রশ্ন উঠছে যে যেদিন ঘটনা ঘটে তার পর দিন থেকেই কিন্তু শওকত মোল্লা রীতিমতো কাঠগড়ায় দাঁড় করিয়েছিল আইএসএফ এবং নওশাদ সিদ্দিকীকে। তাহলে এবার কি বলবেন? এই ঘটনার পিছনে বারবার কিন্তু আইএসএফ যেটা বলছিল যে এই ঘটনার পিছনে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা নেতাই এই ঘটনার পিছনে রয়েছে, বড় সড় কেউ মাস্টার মাইন্ডও থাকতে পারে। আর সেটাই দেখা গেল প্রাথমিকভাবে কিন্তু সত্য প্রমাণিত হলো যে মৃত যাকে খুন করা হয়েছে সে তৃণমূল কংগ্রেসের, যে খুন করেছে বলে গ্রেফতার করা হয়েছে যে অভিযুক্তকে, সেও তৃণমূল কংগ্রেসের। শুধু তাই নয়, অভিযুক্তর স্ত্রী এটাও দাবি করছেন যে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছিলেন এই অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের হয়ে। আর তারপরেও শওকত মোল্লা বলছেন যে তৃণমূল কংগ্রেসের একেবারে সামান্য কর্মী, এইভাবে ঝেড়ে ফেলছেন। আর এখানেই শেষ নয়, শওকত মোল্লা কিন্তু এখনো থামছেন না। গোষ্ঠীদ্বন্দ্ব বা তার দলের লোকই এই ঘটনা ঘটিয়েছে সে কথা স্বীকার করা তো দূরের কথা, তিনি রীতিমতো বলছেন যে অনেকেই আইএসএফ থেকে তাদের দলে আসে সেখান থেকে বা সেই কোনো ঘটনার জেরেই কি তাকে অর্থাৎ রাজ্জাক খাঁকে খুন করা হয়েছে, এই কথা পর্যন্ত কিন্তু বলছেন শওকত মোল্লা। তার মানে পুলিশ গ্রেফতার করেছে তৃণমূল কর্মীকে বা নেতাকে, যাকেই বলুন, কিন্তু শওকত মোল্লা এখনো মানতে নারাজ। তিনি এখনো বলছেন যে অভিযুক্তর সঙ্গে Isf এর কোনো যোগ সাজগ রয়েছে। সেই প্রশ্নই কিন্তু সাধারণ মানুষ তুলছে যে শওকত মোল্লা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে বয়ান দিচ্ছেন সেখানে এখনো তিনি কি শুধুমাত্র নিশানা করে রেখেছেন Isf কে? এবার তিনি মুখ লুকাবেন কোথায়? এই মন্তব্য করেছেন নওশাদ সিদ্দিকী। কারণ নওশাদ সিদ্দিকী তার দল রীতিমতো তাদেরকে কিন্তু কাঠগোড়ায় দাঁড় করিয়েছিল তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা শওকত মোল্লা। এবার প্রশ্ন উঠছে যে এই যে অভিযুক্ত যাকে গ্রেফতার করা হয়েছে সেই কি আসল মাস্টারমাইন্ড, নাকি এর ওপরেও অনেক বড় খেলা রয়েছে? কারণ আরাবুল ইসলাম রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে যে মন্তব্য করেছিলেন, বিস্ফোরক মন্তব্য, সেটা কি ছিল? সেটা ছিল যে এ যে খুন হয়েছে রাজ্জাক খান, তার সঙ্গে কিন্তু রীতিমতো আরাবুলের যোগাযোগ ছিল, আর সেখান থেকেই কি প্রাণ গিয়েছে এই রাজ্জাক খানের? সেই আক্রোশ থেকে যে শওকত মোল্লার দলে আসার পরেও, এই গোষ্ঠীতে আসার পরেও কেন আরাবুল ইসলামের সঙ্গে যোগাযোগ, এবং কোনো না কোনো সন্দেহের জেরেই কি তার প্রাণ গিয়েছে বা এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এই ধরনের প্রশ্ন কিন্তু স্থানীয় বাসিন্দারা তুলছেন, ভাঙড়ের স্থানীয় বাসিন্দারা। তার কারণ আরাবুল ইসলামের সঙ্গে আগে থেকে রাজ্জাক খাঁ কিন্তু কাজ করতেন এবং পরবর্তী সময়ে আরাবুল ইসলাম যখনই গ্রেফতার হন তারপরেই গোষ্ঠী বদলে শওকত মোল্লার গোষ্ঠীতে চলে আসেন। কিন্তু তারপরেও আরাবুল ইসলামের সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক রাখা, কথা বলা, এই কথা কিন্তু আরাবুল ইসলাম একেবারে নিজেই স্বীকার করেছেন। এবং এই যে আরাবুল ইসলামের সঙ্গে যোগাযোগ রাখছেন রাজ্জাক খান, সেটা জানলে কি শওকত মোল্লার গোষ্ঠী তাকে ক্ষমা করে দিত বা মেনে নিত এই কথাটা? নয়। তাহলে নিশ্চিতভাবে যে রাজ্জাক খাঁ কিন্তু তলে তলে লুকিয়ে সম্পর্ক রাখছিলেন আরাবুল ইসলামের সঙ্গে, তাহলে সেই ঘটনার জন্যই কি কোনো আক্রোশ, এই প্রশ্ন কিন্তু উঠছে। এই প্রশ্ন কিন্তু আরাবুল ইসলামের যারা ঘনিষ্ঠ রয়েছেন তারাও তুলছেন এবং সেখানকার স্থানীয় বাসিন্দারাও তুলছে। কারণ ভাঙড় রীতিমতো একটা ঘুঘুর বাসা। ভাঙড়ের যে ঘটনা ঘটলো, রীতিমতো যাকে গ্রেফতার করা হয়েছে, স্পষ্টভাবে বলা হচ্ছে যে সুপারি কিলার দিয়ে কিন্তু এই খুনটা করানো হয়েছে। শুধুমাত্র এলাকা দখল, টাকা পয়সার লেনদেন এই কারণেই, নাকি রাজনৈতিক উত্থান এমন হচ্ছিল রাজ্জাক খানের, সেটা কোনোভাবে এই মোফাজ্জল মোল্লা মেনে নিতে পারেনি, বা এর পিছনে আরও অন্য কোনো রহস্য রয়েছে, অন্য কারোর নির্দেশেই কি এই মোফাজ্জল মোল্লা খুন করিয়েছে রাজ্জাক খাঁকে? এই প্রশ্নগুলো কিন্তু এখন উঠছে। কারণ যে সুপারি কিলারদেরকে সুপারি দেওয়া হয়েছিল তারা ক্যানিংয়ের বাসিন্দা, আর ক্যানিংয়ের বাসিন্দা হওয়া মাত্র, এই খবর শোনা মাত্রই কিন্তু আরো অনেক ধরনের প্রশ্ন ইতিমধ্যে উঠে যাচ্ছে। তবে অন্যদিকে নওশাদ সিদ্দিকী রীতিমতো বলেছেন যে এই যে ঘটনা, এই যে গ্রেফতার করেছে পুলিশ, এরপরে শওকত মোল্লা নিজের মুখ কোথায় লুকাবেন? কেন বলছেন? কারণ যে ঘটনাটা ঘটেছে সেখানে মৃত্যু হয়েছে শওকত মোল্লার ঘনিষ্ঠ, এবং যে মেরেছে, যে অভিযুক্ত আর কি এই মুহূর্তে পুলিশ যাকে গ্রেফতার করেছে, সেও কিন্তু শওকত মোল্লার ঘনিষ্ঠ। এমনকি ঘটনার দিন মৃতদেহের কাছে গিয়ে পৌঁছায় এই মফিজুল মোল্লা। আপনি ভাবুন, খুন করার পর পরিকল্পনা করে খুন করিয়ে রীতিমতো মৃতদেহের সামনে গিয়ে চোখে জল ফেলে নিজেকে একেবারে নির্দোষ প্রমাণ করা, কত বড় মাস্টার মাইন্ড, কত বড় খেলা, কত বড় ক্রিমিনাল এরা। এবং রীতিমতো তার গতিবিধি ট্র্যাক করেই যেটা জানা যাচ্ছে যে পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং এই ঘটনায় যাদেরকে সুপারি দিয়ে খুন করানো হয়েছে তাদেরকে খুঁজছে এই মুহূর্তে পুলিশ। কিন্তু শওকত মোল্লার সঙ্গে যেদিন সংবাদ মাধ্যমের সামনে একসঙ্গে দেখা গিয়েছিল, তখন শওকত মোল্লা বলছেন যে এরকম ঘটনা ঘটতেই থাকে, আমাদের চারিপাশে অনেক লোক থাকে এবং কে খুন করাচ্ছে, কে থাকছে না থাকছে সেখানে সেটা বোঝা মুশকিল। যেটা সবসময় কিন্তু যখনই এমন ছবিকাণ্ড ঘটে এই ধরনের মন্তব্যই কিন্তু রাজনৈতিক মহলের ব্যক্তিত্বরা করে থাকেন, ঠিক সেই মন্তব্যই কিন্তু শওকত মোল্লাও করেছেন। তবে এখানে প্রশ্ন উঠছে যে নিজের দলের মধ্যে একজন নেতা আরেকজন নেতার প্রতি এতটা ক্ষোভ পুষছেন, সেটা কি তৃণমূল কংগ্রেস জানতেই পারছে না? মানে সংগঠন যে কতটা দুর্বল হচ্ছে আস্তে আস্তে, যে মরছে তৃণমূল, মারছে তৃণমূল, সেটা কি বুঝতে পারছে না? তাহলে যে তথ্য ইতিমধ্যে রাজ্য জুড়ে ঘুরে বেড়াচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে চূড়ান্ত গোষ্ঠীদ্বন্দ্ব এবং সেটাই তাদের সর্বনাশের কারণ হবে, সেটাই কি সঠিক? এমন অনেক প্রশ্ন কিন্তু ভাঙড় কাণ্ড তুলে দিচ্ছে এবং ভাঙড় যে ভাঙড়েরই জায়গায় রয়েছে সেটা কিন্তু আবারও স্পষ্ট হলো। পুলিশ প্রশাসনের ব্যবস্থা, সুরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে আবারও বড়সড় প্রশ্ন চিহ্ন পড়ল। তবে এই ঘটনার পিছনে এতটাই, নাকি এর পিছনে আরো বড় সড় কোনো ঘটনার বা রহস্য লুকিয়ে আছে, যা রীতিমতো তৃণমূল কংগ্রেসের জন্য আবারও মুখ থুবড়ে ভাঙড়ে পড়ার জন্য কাফি হবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে? অবশ্যই প্রশ্নটা আপনাদের সামনে রইল। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থাকবেন।